আজকে ধরে তোর লাগার ব্রেকআপ।
ঠিক আছে, মনে থাকে যেন।
হ্যাঁ, আর মনে থাকবো। আজকে ধরে আমি ভাবি লইম আর রোকেয়া নষ্ট হয়ে গেছে, তুই রিহাবে চলে যা যা।
ঠিক আছে।
হঠাৎ করে কাবিলাদের ফ্ল্যাটে আসলো রোকেয়া। রোকেয়ার আগমন সরাসরি নোয়াখালী থেকে ঢাকায়।
আজকে তাহলে যাই।
চলে যাবেন? আচ্ছা বাই।
কাউকে না জানিয়ে চলে আসলো রোকেয়া কাবিলাদের বাসায় কাবিলার সাথে দেখা করতে। কাবিলও ছিল না বাসায়, Habu, নেহাল, পাশা ভাই, পাগলা সুজন সবাই ছিল, কিন্তু কাবিলাদের ফ্ল্যাটে রোকেয়াকে কেউ চিনে না।
হেতিয়ানের বান্ধব পড়াশোনা করতে বিদেশ যাকলে।
এটা নেহাল, ইগারে কষায় কথা বলতে তৈরি করে। এই সুজন ভাই, দুই ভাই একটা কাজ করতে পারবেন? অবশ্যই।
নোয়াখালীর টাইগার জাকির ঘুমাচ্ছিল রুমে। একমাত্র নোয়াখালীর টাইগার জাকির চিনে রোকেয়াকে। তাই হঠাৎ করে রোকেয়ার কণ্ঠ শুনে টাইগার জাকিরের ঘুম ভেঙে যায় আর সাথে সাথে ছুটে আসে রোকেয়ার সামনে। কিন্তু টাইগার জাকির বুঝতে পারতেছিল না কি বলবে, কারণ টাইগার জাকিরকে Kabila শর্ত দিয়েছে। আগেই বলে রাখি, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের সব পর্বগুলো আপনারা দেখতে পারবেন শুধুমাত্র বঙ্গতে, আর ইউটিউবে দেখতে চাইলে বোম ফিল্মস দেখতে পারবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের সব পর্বগুলো। এবার চলুন রোকেয়ার কাছে ফিরে যাই। একমাত্র নোয়াখালীর টাইগার জাকির চিনে রোকেয়াকে, কারণ টাইগার জাকিরকে Kabila শর্ত দিয়েছে রোকেয়ার ব্যাপারে কাউকে কিছু যেন না বলে। টাইগার জাকির যদি রোকেয়ার ব্যাপারে কাউকে কিছু বলে তাহলে টাইগার জাকির কাবিলাদের ফ্ল্যাটে থাকতে পারবে না। তাই টাইগার জাকির কি বলবে রোকেয়াকে বুঝতে পারছিল না। গল্পটা যদি এমন হয় তাহলে কেমন হবে বন্ধুরা?
আমি Kabila বাড়ি একটু বুঝিয়া বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি কাবিলার সাথে কথা বললে দেখি।
I bag গুছিয়ে ফেলি কেন?
আরে দাঁড়া, Kabila আগে অনুমতি দেখ।
আনে বলে Kabila ভাই অনুমতি দিত না, আনে পুরুষ তো।
কে হবে রোকেয়া? রোকেয়া কি কোন নতুন মুখ হবে, নাকি আমাদের পরিচিত কোন বাংলাদেশের নায়িকা হবে, নাকি কোন ইন্ডিয়ান নায়িকা হবে রোকেয়া? আমি এখন আনুমানিক ধারণা করে তিনটি মেয়ের ছবি দেখাবো। নাম্বার ওয়ান, এই মেয়েটি যদি রোকেয়া হয় তাহলে কেমন হবে? নাম্বার টু, রোকেয়া চরিত্রের সাথে এই মেয়েটি কি মানাবে? নাম্বার থ্রি, এ কি রোকেয়ার চরিত্রের সাথে যায়? কি মনে হয় তোমাদের? এই তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েটি রোকেয়া চরিত্রের সাথে মানাবে, অথবা এই তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েই রোকেয়ার চরিত্র সাথে মানায় না? আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তোমরা কাকে রোকেয়ার চরিত্র হিসেবে দেখতে চাও আমাদেরকে কমেন্টসে জানাও। বন্ধুরা, আসলে কিছুদিন আগে ডিরেক্টর কাজল আরেফিন অমি তার ফ্যান পেজে এই ছবিটি দিয়ে পোস্ট করেন, আর সাথে ক্যাপশনে কিছু রোকেয়াকে নিয়ে বিষয় বলেন। আর আমরা সবাই জানি রোকেয়া এমন একটি চরিত্র যাকে দেখার জন্য সবাই পাগল হয়ে আছে।
You are so cheap, Kabila.
বাবুরে রোকেয়া, তুই কাল্লা কথা বলতেছিস, তোর মাথায় আছে নি? কাবিলার সাথে কথা বলতেছিস তুই?
হ্যাঁ, কাবিলাই।
আরে করছি বেশি বাড়াবাড়ি করে নোয়াখালী তুমি তুলি আনি ডাকা জুত করে বসে রাখে, আমি কই দিলাম।
রোকেয়াকে দেখার জন্য সবাই পাগল হয়ে আছে, কারণ পাঁচটি সিজন চলছে কিন্তু এই রোকেয়া চরিত্রটাকে আজও দেখায়নি। কবে দেখাবে কাবিলার রোকেয়াকে? আর কে সে হবে রোকেয়া? আমাদের ডিরেক্টর কাজল আরেফিন অমির কাছে একটাই দাবি, যত তাড়াতাড়ি পারেন রোকেয়াকে নোয়াখালী থেকে ঢাকায় নিয়ে আসেন। আমরা সবাই রোকেয়ার অপেক্ষায় আছি।
স্ট্রেটলি একটা কথা বলি,
স্ট্রেট আবার কি কবি?
আমি থেকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আপনি এখান থেকে চলে যান।
চলে যান মানে?
পাঁচ হাজার টাকা না, I will pay you ten K, please leave.
Ten K?